প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কোনো রান্নার রেসিপি শেয়ার করছি না, তার বদলে দেখাচ্ছি বাসাতেই আমি কিভাবে দেড় কিলো ওজনের ইলিশ মাছ কাটলাম। আমি নিজেই খুব খুশি হয়েছি, খুবই সুন্দর করে টুকরাগুলি করা হয়েছে। আসুন কিছু টিপস সহ আপনাদের সাথে আমার এই ইলিশ মাছ কাটার অভিজ্ঞতা শেয়ার করি। যেই দোকান থেকে আমি ইলিশ মাছ কিনেছি ওনারা বলেছেন এই ইলিশ মাছটা চাঁদপুরের ইলিশ, স্বাদে বলে দারুণ, আর এটাতে কোনো ডিম নাই। তাহলে বুঝতেই পারছেন দেড় কিলো ওজনের ডিম ছাড়া ইলিশ মাছ কেমন হতে পারে। কাটার জন্য আমি গত রাতে এটা ফ্রোজেন কিনেছিলাম, গত রাতে সারা রাত আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এভাবেই একদম প্লাস্টিকের মধ্যেই ছিল, আমি কিছু প্লাস্টিক থেকে বার করিনি। এখন কাটার সময় আমি সিঙ্কে রেখে প্লাস্টিক থেকে বার করে নিয়েছি, আর আঁশগুলি ছাড়াতে হবে। আঁশগুলি ছাড়ানোর জন্যই আমি আর একটা পলিথিন ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম, আর লেজটা থাকবে আমার সামনে, মাথাটা থাকবে পেছন দিকে, এইভাবে থাকবে, কারণ এতে আঁশটা খুব সহজেই ছাড়ানো যায়। ইলিশ মাছ এই পজিশনে রেখে আমি এখন আঁশ ছাড়ানোর যে একটা ছোট্ট একটা যে দেখছেন ইনস্ট্রুমেন্টের মতো, এটা আমি বাংলাদেশ থেকেই নিয়ে এসেছি। এটা দিয়ে আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি, এটা কিন্তু খুব কাজে দেয়। আবার ইচ্ছা করলে আপনারা কিন্তু ছুরি দিয়ে অথবা বটি দিয়েও বা চামচ দিয়েও কিন্তু আঁশ ছাড়াতে পারেন, তবে এটা দিয়ে সবচেয়ে সহজে আঁশ ছাড়ানো যায়। আর এখন বলে রাখি, ইলিশ মাছটা কিন্তু একদম সম্পূর্ণ নরম হয়ে যায়নি, এটা কিন্তু শক্ত হয়ে আছে। আর শক্ত হয়ে থাকলে কিন্তু দেখবেন আঁশ ছাড়ানো থেকে শুরু করে মাছের টুকরাগুলি কাটা খুব সহজ হয় আর খুব সুন্দরভাবে হয়। আঁশ ছাড়ানোর পরে লেজ আর যে ফিনগুলি আছে এটা পিঠের দিকে থাকে, আবার একদম মাথার নিচে যে ছোট ছোট দুটা আছে, আবার পেটের দিকে দুটা থাকে। আমি ভালোভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, বটি দিয়ে তো অবশ্যই কাটতে পারবেন, চাকু দিয়েও পারবেন। আমি তো বাইরে থাকি, কাটাকাটির জন্য কিন্তু এখানে বটিটা ইউজ করি না, আমি চাকু আর কেচি ব্যবহার করি মেনলি। মাছটার আঁশটা আমি প্লাস্টিকের মধ্যে ছাড়িয়েছি বলে কিন্তু চারিদিকে একদম আঁশ ছড়িয়ে পড়েনি, একেবারে সিঙ্কটা কিন্তু পরিষ্কার হয়েই আছে। আর এভাবে যদি না করেন সেক্ষেত্রে কিন্তু হাতে মুখে চারিদিকে কিন্তু আঁশ একদম এসে লাগে। মাছটা আমি সম্পূর্ণ হালকাভাবে পানি দিয়ে ধুয়ে নিলাম, কিছুটা আঁশ তো লেগে আছে গায়ে, সেটা যাতে না থাকে। এখন প্রথমে শুরু করতে হবে মাথা দিয়ে। আমি বেশ ভালো একটা ধারালো চাকু নিয়েছি। প্রথমে মাথাটা ভালোভাবে কেটে নিয়ে, আর এটা করার চেষ্টা করবেন সিঙ্কের মধ্যে, কারণ মাথা কাটার সময় কিন্তু প্রচুর রক্ত বার হয়।
আর ভেতরের কলিজা যেটা আছে, কলিজা বা যে ময়লাটা আর কি, সেটা ভালোভাবে, এটা আসলে ঠিক ময়লা না, এটা কলিজা। আর এই কলিজাটা কিন্তু আমরা খেতে পারি, অনেকেই কিন্তু খায়, আমি খাই না বলে এটা আমি ফেলে দিচ্ছি। আর কলিজা যদি খান সেক্ষেত্রে ওখানে একটু দেখবেন যে একটু ডার্ক সবুজ রঙের একটা জিনিস আছে পিত্তথলির মতো, সেটা ফেলে দিবেন। তারপরে ভালোভাবে ধুয়ে নিলেই হয়ে গেল। আর আমি কিন্তু সম্পূর্ণ পরিষ্কার করে পেটের ভেতরটা, আমি পেটের ভেতরে যে কালো দাগটা আছে সেটাও কিন্তু আমি ভালো করে এখনই টুকরা করার আগে পরিষ্কার করে নিচ্ছি। টুকরা করলে প্রত্যেকটা টুকরা পেটের ভেতরটা পরিষ্কার করতে হয়, সেটা ঝামেলা। এখন মাছটা আমি টুকরা করে নেব। এখানে প্রায় নয় দশটার মতো টুকরা হবে। আমি জাস্ট এক আঙ্গুলের মতো চওড়া করছি। আর চাকুটা বেশ ধারওয়ালা, এক দিকটা ধরে নিয়ে চাকুটা আস্তে করে চাপ দিয়ে আমি প্রত্যেকটা মাছ কেটে নিচ্ছি একটা একটা করে টুকরা করে। আর মাছটা কিন্তু এখনও বলি, এখনও কিন্তু শক্ত হয়ে আছে, এটা কিন্তু এখনও নরম হয়নি, সেই কারণেও কিন্তু এই টুকরাগুলি সুন্দরভাবে একদম সোজাভাবে কাটা যাচ্ছে। মাছ কাটার সময়, টুকরা করার সময় দেখবেন যে মাছের মাথার দিকে যে মাছটা, সেটা কিন্তু টুকরাটা খুব সহজেই করা যায়, কারণ মাছের মাঝখানের যে কাঁটাটা থাকে, বড় যে কাঁটাটা, সেই কাঁটাটা কিন্তু মাছের মাথার দিকের একটু নরম থাকে। যত লেজের দিকে টুকরা করতে থাকবেন দেখবেন যে কাটতে মাঝখানে কিন্তু আটকে যাচ্ছে। এই কারণেই আমি মাঝখানে ওই যে আমার হামানদিস্তার একটা যে লম্বা যে লাঠিটা আছে কাঠের, সেটা দিয়ে একটু বাড়ি দিয়ে নিচ্ছি। আপনার শিলপাটা, শিলটা দিয়ে একটু বাড়ি দিয়ে দিতে পারেন, শক্ত কিছু দিয়ে একটু বাড়ি দিলে মাঝখানের কাঁটাটা কিন্তু আবার ভেঙে যায়। তারপরে আবার চাকু দিয়ে সুন্দরভাবে কাটতে পারবেন। আর মাছের মাথাটা আমি গোটাই রাখি, অনেকে কিন্তু মাছের মাথা আবার অর্ধেক করে নেয়। আমি প্রথমে যে কানকোর দিকটা আছে সেটাই দুই দিকটা কেটে নিচ্ছি। ভেতরে যে ফুলকাটা আছে সেই ফুলকাটা অনেকেই খায়, এটা ভালোভাবে ধুয়ে আপনারা সংরক্ষণ করতে পারেন। তবে আমি সেটা খাচ্ছি না বলে ওটা আর রাখছি না। এখন মাথাটা জাস্ট আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে একটু টুকরা করে নিয়ে কেটে রাখছি। আর মাছ বা মাথা কিছুই আমি ধোবো না। এখন আমি এগুলিকে পলিথিনের মধ্যে আমার প্রয়োজন অনুযায়ী টুকরা ভরে আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর জাস্ট যখন রান্না করব তখন বার করে থ করে ধুয়ে নেব। এতে ইলিশ মাছের স্বাদ কিন্তু ভালো থাকে। আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে বাসাতেই আমি দেড় কিলো ওজনের ডিম ছাড়া চাঁদপুরের ইলিশ মাছটা কাটলাম। আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।